যুক্তরাজ্যে ভবিষ্যতে স্কিল ওয়ার্কার ভিসা বন্ধ হয়ে যেতে পারে। বিশেষ করে বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত social care worker, construction, I T এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরে বিদেশ থেকে লোক আনা বন্ধ হয়ে যেতে পারে। এক্ষেত্রে যেসব কোম্পানি স্পন্সর করে তারা যদি ব্রিটিশ নাগরিকদেরকে যথাযথ প্রশিক্ষণের ব্যবস্থা না করে তাহলে সেসব কোম্পানির লাইসেন্স বাতিল করা হতে পারে, অর্থাৎ স্পন্সরশিপ লাইসেন্স বাতিল করা হতে পারে। এমন পরিকল্পনার কথা জানিয়েছে লেবার দল। তারা বলেছে, তারা যদি ভবিষ্যতে সরকার গঠন করে তাহলে কর্মী সংকট কাটাতে কোম্পানিগুলোর উচিত হবে ব্রিটিশ নাগরিকদেরকে প্রয়োজনীয় প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তোলা। যেসব প্রতিষ্ঠান এক্ষেত্রে পর্যাপ্ত ব্যবস্থা নেবে না তাদের স্পন্সরশিপ লাইসেন্স বাতিল করা হতে পারে বলে এই পরিকল্পনায় বলা হয়েছে। যদি এই পরিকল্পনা বিস্তারিত প্রকাশ করা হবে রবিবার, তবে বিবিসি জানিয়েছে তারা পরিকল্পনার বেশ কিছু অংশ দেখেছে যেখানে এই বিষয়গুলো রয়েছে। এতে বলা হয়েছে, যারা মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন তারা এই বিষয়গুলো দেখবেন যে কোনো কোম্পানি আসলে ব্রিটিশ নাগরিকদেরকে প্রশিক্ষণ প্রদানের জন্য যথাযথ পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করেছে কিনা। যদি কোনো মন্ত্রী মনে করেন ওই কোম্পানি যথাযথ ব্যবস্থা গ্রহণ করেনি, তাহলে ওই কোম্পানির স্পন্সরশিপ লাইসেন্স বাতিল করা হবে। তবে এক্ষেত্রে উদ্বেগ জানিয়েছেন এই খাত সংশ্লিষ্টরা, বিশেষ করে কনস্ট্রাকশন এবং কেয়ার সেক্টরে যারা জড়িত আছেন তারা বলেছেন এটি অত্যন্ত একটি অপরিপক্ক সিদ্ধান্ত হবে। এর ফলে বর্তমানে যে দক্ষ কর্মীর সংকট রয়েছে সেটি আরও বৃদ্ধি পাবে। এক্ষেত্রে যিনি গ্রাহাম ওয়াটস, যিনি Chief Executive Construction Industry Council, তিনি বলেছেন এক্ষেত্রে স্কিল ওয়ার্কারের এমনিতেই সংকট রয়েছে, কিন্তু যদি স্থানীয় লোকদেরকে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে গড়ে তোলার আগে যদি ওয়ার্ক পারমিটগুলো বন্ধ করে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কনস্ট্রাকশন খাত ভেঙে পড়বে। একই ধরনের অভিমত ব্যক্ত করেছেন মার্টিন গ্রিন, যিনি কেয়ার ইংল্যান্ডের চিফ এক্সিকিউটিভ, যেটি কেয়ার প্রোভাইডার যারা আছেন ইংল্যান্ডে তাদেরকে রিপ্রেজেন্ট করে। তিনি বলেছেন এটি অত্যন্ত উদ্বেগজনক, কারণ লেবারের পরিকল্পনা যেটা বলা হয়েছে সেখানে মন্ত্রীদেরকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে, যেখানে এই খাত সংশ্লিষ্টদের সাথে কোনো ধরনের পরামর্শ না করে কিংবা একটি ইন্ডিপেন্ডেন্ট বোর্ডের মাধ্যমে এটি তদারক করা উচিত। তবে লেবারের এই পরিকল্পনায় বলা হয়েছে যেটি মাইগ্রেশন অ্যাডভাইজারি বোর্ডে রয়েছে, যেটি স্বাধীন একটি প্রতিষ্ঠান যেটি সরকারকে মাইগ্রেশন বিষয়ে পরামর্শ দিয়ে থাকে, তারাই মূলত এই বিষয়গুলো দেখতে পারে হয়তোবা, এমনকি তাদের পরামর্শ অনুযায়ী সরকার কাজ করবে বলে ওই পরিকল্পনায় রয়েছে। তবে সব দিক দিয়ে বলা যায় আগামী সাধারণ নির্বাচনের পর যে দলই ক্ষমতায় আসুক, সেটি কনজারভেটিভ হোক কিংবা লেবার দলই হোক, ইমিগ্রেশন নীতি কঠোর হবে এবং লেবার এক ধাপ এগিয়ে নেট মাইগ্রেশন কমানোর জন্য স্কিল ওয়ার্কার যেগুলোতে সবচেয়ে বেশি লোক যুক্তরাজ্যে আসে সে খাতগুলোতে বিদেশ থেকে লোকজন আনা, অর্থাৎ স্পন্সরশিপে লোক আনা বন্ধ করে দেওয়ারও পরিকল্পনা করছে, যাতে করে নেট মাইগ্রেশন কমানো যায়। Sarwar Hossain, Top News, London.